নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন।
Tofa's Ranna Banna-য় আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আজ আমি সজনের ডাটা দিয়ে খুবই ঘরোয়া অথচ ভীষণ সুস্বাদু একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। chingri mach diye sojne datar ঝাল বা চচ্চড়ি। এই রেসিপিটা গরম ভাতে অসাধারণ খেতে লাগে। আর সিজন চেঞ্জের সময় অথবা গরমে সজনের ডাটা খাওয়া ভীষণ উপকার। চলুন তাহলে দেখে নিই আজকে সুস্বাদু রেসিপি chingri mach diye sojne datar ঝাল। আমি সবার প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি অল্প করে কিছুটা সর্ষের তেল। আর আমি আগে থেকেই চিংড়ি মাছগুলো ভালো করে বেছে ধুয়ে জল ঝরিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এই তেলের মধ্যে আমি সবার আগে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এখানে চিংড়ি মাছগুলো একটু মিডিয়াম সাইজের নিয়ে নিয়েছি। আপনারা চাইলে একটু ছোট সাইজের চিংড়ি মাছ দিয়েও কিন্তু এই তরকারিটা করতে পারেন। চিংড়ি মাছগুলোকে নেড়ে চেড়ে 2-3 মিনিট মতো একটু ভেজে নেব। খুব কড়া করে চিংড়ি মাছ কিন্তু ভাজবো না। দেখুন চিংড়ি মাছগুলো এখন একটু লালচে কালার এসে গেছে, তার মানে আমার মাছ ভাজা হয়ে গেছে। আমি এবার মাছগুলোকে তুলে নিচ্ছি। তেলটা একদম কমে গেছে, আমি আরও অল্প করে একটু তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা কয়েক সেকেন্ড নেড়ে একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলোকে আমি লম্বা করে কেটে নিয়েছি, যেহেতু ডাটাগুলো লম্বা তাই আলুগুলোকেও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর ডাটা আর আলুর পরিমাণ আমি দুটোই সমান সমান দিয়েছি। আপনারা চাইলে আলুর পরিমাণ আরেকটু বেশি দিতে পারেন, তাহলে তরকারিটা একটু মাখো মাখো হবে আর খেতেও ভালো লাগবে। আমি আলুগুলোর মধ্যে নুন দিয়ে ভেজে নিচ্ছি, এতে আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে। আর নেড়ে চেড়ে নুনটা ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসের আঁচটাকে কম করে দিয়ে ঢাকা দিয়ে দেবো। এভাবে আলুগুলো ভেজে নিলে খুব তাড়াতাড়ি আলুগুলো সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে তাড়াতাড়ি। ঢাকনা খুলে মাঝে দু একবার নেড়ে দিয়েছি আর এখন আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সজনের ডাটা। সজনে ডাটার এই চচ্চড়ি বা তরকারি করার জন্য ডাটাগুলো একটু মোটা মোটা দেখে নিলে ডাটার শাঁসটাও বেশি থাকে, আর এই মোটা ডাটাগুলো চচ্চড়ি বা ঝাল খেতেই বেশি ভালো লাগে। ডাটাগুলো অল্প করে একটু নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে ডাটাগুলোকে একটু নেড়ে চেড়ে গ্যাসের আঁচটাকে একদম কম করে দিয়ে একটা ঢাকা দিয়ে 4-5 মিনিট মতো ডাটাগুলোকে রেখে দেব। মাঝে ঢাকা খুলে দু একবার নেড়ে দেব আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেই আবারও ঢাকা দিয়ে দেব। আর এভাবেই আমি দু চারবার নেড়ে চেড়ে ডাটাগুলোকে সাঁতলিয়ে একটু মজিয়ে নেব।
যেহেতু তরকারিতে আমি তেল খুব বেশি দিইনি, তাই গ্যাসের ফ্লেমটাকে জোরে দিয়ে ডাটাগুলো নাড়াচাড়া করলে ডাটা পুড়ে যাবে, তাই আমি নুনটা দিয়ে দিয়েছি আর ঢাকা দিয়ে দিচ্ছি যাতে ভাপে ভাপে ডাটাগুলো একটু মজে যায় আর সাতলানো হয়ে যায়। এমনিতেই সজনের ডাটা খুব বেশি ভাজার প্রয়োজন হয় না। ডাটা সাতলানো হয়ে গেছে। আমি আগে থেকে মশলা বেটে রেখেছিলাম, সেই মশলাটা এখন দিয়ে দিচ্ছি। আমি এখানে দিয়ে দিলাম 3 চা চামচ সর্ষে, 1 চা চামচ পোস্ত আর কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর অল্প নুন দিয়ে আমি মিক্সিতে খুব ভালো করে বেটে নিয়েছি। আপনারা যদি পোস্ত না দিতে চান তো শুধু সর্ষে বাটা দিয়েও তরকারিটা রান্না করতে পারেন। মশলাটা নেড়ে চেড়ে 2 মিনিট মতো একটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি জল। আর জলের পরিমাণটা আমি খুব বেশিও দেব না, আবার খুব কমও দেব না। এমনভাবে দেব জলটা যাতে ডাটাগুলো সিদ্ধ হয়ে যায়, অথচ খুব বেশি জল তরকারিতে না থাকে। আমি এই তরকারিটা একদম মাখো মাখো করব, সেই বুঝেই জলটা দেব। দেখুন আমি এখানে ডাটা আর আলুর প্রায় সমান সমান জলটা দিয়ে দিয়েছি। তরকারিটা ফুটতে শুরু করেছে। এবার ঢাকা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে সিদ্ধ হতে দেব। 5-7 মিনিট পর ঢাকনাটা খুলে একবার দেখে নিচ্ছি। দেখুন জলটা বেশ খানিকটা কমে গেছে আর ডাটাগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন আপনাদের একটা আলু আমি একটু খুন্তি দিয়ে দেখিয়ে দিচ্ছি, আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এবার নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলোকে তরকারির সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এভাবে sojne data রান্না করলে মনে হবে পুরো ভাতটা এটা দিয়েই খাই, এতটাই সুস্বাদু হয় এই সজনে ডাটার তরকারি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। আপনারা চিনিটা অ্যাভয়েড করতে চাইলে নাও দিতে পারেন। সামান্য একটু চিনি দিলে তরকারির স্বাদটা ব্যালেন্স হয়। চিনিটা তরকারির সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে শেষে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। সর্ষে বাটার যে কোনো রান্নায় শেষে যদি এরকম একটু সর্ষের তেল ছড়িয়ে দেওয়া যায় তো কাঁচা সর্ষের তেলের যে একটা ঝাঁঝ সেটা সর্ষে বাটার সাথে দারুণ লাগে। এখন তরকারির ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে, তরকারিটা একদম মাখো মাখো হয়ে গেছে। আবারও একবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে 2-3 মিনিট মতো রেখে দেব। 2-3 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে আরও একবার নেড়ে দিচ্ছি। আর দেখুন তরকারি এখন পুরো রেডি। এবার গ্যাস অফ করে দিয়ে তরকারিটা নামিয়ে নেব। আপনারা রান্নাটা অবশ্যই বাড়িতে একবার করে খেয়ে দেখবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ।